থাকবে, যার ফলে ঠান্ডা যে আমেজটা রয়েছে সেটা মানে এখন যদি টেম্পারেচারগুলো দেখেন, আমরা কিন্তু এখন দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গাতেই বিলো নর্মাল আছি, যা নর্মালের থাকার কথা এই এই সময়, মানে জানুয়ারির মাঝামাঝি সময়, সেই তুলনায় আমরা কিন্তু কোনো কোনো জায়গায় মানে বেশিরভাগ জায়গাতেই বিলো নর্মাল, এক দুটো জায়গাতে অ্যাপ্রিসিয়েবলি বিলো নর্মাল আছে, মানে বেশ অনেকটা তফাৎ আছে। তো এইটা আশা করা হচ্ছে যে আরও দুদিন এরকমই থাকবে টেম্পারেচারটা, তারপরে দুই থেকে তিন ডিগ্রি দক্ষিণবঙ্গে টেম্পারেচারটা বাড়ার সম্ভাবনা আছে, গ্র্যাজুয়ালি বাড়বে আর তার পরবর্তী চার দিনে, এবং তারপরে আবার সেই রকমই থাকবে বা একটু কমেও যেতে পারে টেম্পারেচারটা। আর এটা মিনিমাম ন্যূনতম তাপমাত্রার কথা বলছি, মোটামুটিভাবে এরকমই থাকবে। আর শুকনোই থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে টেম্পারেচারটা সেরকম কোনো পরিবর্তন হবে না, মানে যেরকম আছে এখন মোটামুটি সব জায়গাতেই নর্মাল বা বিলো নর্মাল, কোনো কোনো জায়গায় অ্যাবাভ নর্মাল, কিন্তু সেটা খুব কম, বেশিরভাগ জায়গাতেই নর্মালের কাছে আশেপাশেই আছে উত্তরবঙ্গে, এবং টেম্পারেচারটা মোটামুটি সেরকমই থাকবে আগামী পাঁচ দিন ছ দিন ওরকমই থাকবে। আর এর এছাড়া উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আর কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী দুদিন, মানে আজকে তো সতেরো তারিখ, মানে আঠেরো তারিখ সকাল এবং উনিশ তারিখ সকাল কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত একদম এক দু জায়গায় ঘন কুয়াশার সম্ভাবনা আছে। এছাড়া সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর আগামী দুদিন মানে আঠেরো তারিখ সকাল আর উনিশ তারিখ সকাল। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী পাঁচ দিন ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আর সেটা হচ্ছে, সেটাও কয়েক মানে জেলাগুলি আমি আলাদা করে বলে দেবো। কয়েকটি জেলাতে সকালের দিকে ঘন এক দু জায়গায় ঘন কুয়াশার সম্ভাবনা। এছাড়া দুই বঙ্গের ক্ষেত্রেই হালকা থেকে মাঝারি কুয়াশার যে সম্ভাবনা সেটা আগামী পাঁচ দিনের জন্যই রয়েছে সবকটি জেলাতেই। এইবার আমি আলাদা বলছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকাল সকালে মানে আঠেরো তারিখ সকালে ঘন ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে ইস্ট ওয়েস্ট বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এবং হুগলি জেলাতে। আর উনিশ উনিশ তারিখ সকালেও মর্নিংয়ে বীরভূম, মুর্শিদাবাদ, ওয়েস্ট ইস্ট বর্ধমান, নদিয়া, মানে একই রকম মোটামুটি। আঠেরো তারিখে হুগলিটা দেওয়া রয়েছে, উনিশ তারিখে হুগলিটা বাদ গেছে, উনিশ তারিখ সকালে, ডে ওয়ান ডে টু। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে আঠেরো তারিখ সকালে আর ঘন কুয়াশার সম্ভাবনা যে এক দুটি জায়গায় রয়েছে যে যে জেলাগুলিতে, সেটা হলো নর্থ সাউথ দিনাজপুর, মালদা, দার্জিলিং। কুড়ি উনিশ তারিখ, এটা হলো আঠারো তারিখ সকালে। উনিশ তারিখ সকালে হচ্ছে নর্থ সাউথ দিনাজপুর, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার। কুড়ি তারিখ সকালে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর। একুশ তারিখ সকালেও একই, উনি কুড়ি তারিখ সকালেও যায়, একুশ তারিখ সকালেও তাই। আর বাইশ তারিখ সকালে শুধু কোচবিহারে। এই হচ্ছে ঘন কুয়াশার পূর্বাভাস। তো মোটামুটি এই থাকছে আগামী সাত দিনের পশ্চিমবঙ্গের আবহাওয়া। সরস্বতী পুজোর ক্ষেত্রেও।